এবং এর জবাব আমরা 2026 সালের বিধানসভা ভোটে কিন্তু আমরা দিয়ে দেবো, কারণ আমরা সংখ্যালঘুরা, আমরা ভিক্ষা চাই।
ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে আমাদের?
হ্যাঁ।
ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা
অ্যাকচুয়ালি বাংলার সংখ্যালঘুদেরকে সব সরকারই, শুধু এই সরকার না, যে সরকারই এই বাংলার ক্ষমতায় আসুক, বাংলার সংখ্যালঘুদেরকে তারা শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, তারা ইউজ অ্যান্ড থ্রো পেনের মতো ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। আমরা কিন্তু এখন বুঝতে শিখে গেছি, সংখ্যালঘুরা কিন্তু এখন বুঝতে শিখে গেছে, তারা তাদের ন্যায্য অধিকার সম্পর্কে জানে। ভারতীয় সংবিধানের 30-এর 1 এবং 2 ধারায় যে বলা রয়েছে যে সংখ্যালঘুদের ন্যায্য অধিকারের কথা, সাচার কমিটি যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টের বাস্তবায়নের কথা এই বাংলার সংখ্যালঘুরা কিন্তু জেনে গেছে যে সাচার কমিটির রিপোর্ট শুধু সরকারের একটা মৌখিক প্রতিশ্রুতি ভাওতাবাজি ছিল। আমরা আগামী দিনে আমরা সেই সাচার কমিটির রিপোর্ট যাতে বাস্তবায়ন করা হয়, এই 235টি আনএডেড মাদ্রাসার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে যেন নির্মূল করা হয়, তার জন্যে আমাদের আজকের এই ডেপুটেশন। এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে আমরা এই ডিএমইর মাধ্যমে সরকারকে চরম বার্তা দিতে চাই, আগামী এক মাসের মধ্যে আমাদের এই সমস্ত সমাধানগুলোকে আমাদের সমাধান করে দিতে হবে। আর যদি করা না হয় তাহলে আগামী দিনে আমরা কিন্তু রাস্তায় বসতে চলেছি।
অবশ্যই আমরা বিগত যদি বিধানসভা লোকসভা ভোট আমরা বিচার করি, সেখানেও দেখেছি আমাদেরকে বারবার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে এই ভোটের আগে তোমাদের সমস্ত দাবি দাওয়া মেনে নেওয়া হবে, তোমরা সব পেয়ে যাবা। কিন্তু 2021 সালে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে ঘোষণা দিলেন 235খানা মাদ্রাসাকে এডেড করে দেওয়া হলো, কিন্তু এখনও আমরা আনএডেডই থেকে গেলাম। আমরা পূর্ণ এডেডের কোনো স্কেল পাই না, আমাদের ছাত্রছাত্রীরা মিড ডে মিল পায় না। ইদানিং আমরা দেখলাম যে কুকুরের জন্য মিড ডে মিল চালু করা হয়েছে, কিন্তু আমাদের যে 235খানা মাদ্রাসাতে প্রায় 50,000 ছাত্রছাত্রী পড়াশোনা করে, তাদের জন্য মিড ডে মিল চালু করা হয়নি। আমরা বারবার প্রতিটা দপ্তরে গিয়েছি, বারবার আধিকারিকদের শরণাপন্ন হয়েছি, আমাদের করুণ অবস্থার কথা তুলে ধরেছি। আব্দুল সত্তার থেকে পিপি সেলিম থেকে সবাই বলেছে তোমাদের মিড ডে মিল হয়ে যাবে, এই মাসে হবে, সামনে মাসে হবে, কিন্তু আমরা বাস্তবে রূপ দেখতে পাইনি। তারপরে আমরা কি দেখলাম, আমাদের অসহায় ছাত্রছাত্রীরা যখন দুপুরে বলে যে স্যার আমরা মিড ডে মিল পাবো না, আমরা চোখের জল ছেড়ে দিই, আমরা তাদের জন্য কিছু করতে পারি না। আজকে আমাদের এই প্রতিষ্ঠানগুলো সংখ্যালঘু প্রতিষ্ঠান, সেখানে মুসলিম সংখ্যালঘু ঘরের আদিবাসী ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করে, তাদের দুপুরের আহারটুকু এই সরকার দিতে পারে না। তাই এই অধিকার আদায় করার লক্ষ্যে আজকে আমরা ডেপুটেশনে এসেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কমিটমেন্ট অনুযায়ী 235খানা মাদ্রাসা যে পূর্ণ এডেড করে দিয়েছে, সেই 235খানা মাদ্রাসা যতক্ষণ পূর্ণ এডেড উনি না করবেন ততক্ষণ আমরা এইভাবে বারবার আন্দোলন করব। মহামান্য হাইকোর্টের পারমিশন নিয়ে আমরণ অনশন আন্দোলনে নামব। যতক্ষণ না আমরা পূর্ণ এডেড হব ততক্ষণ আমরা আমাদের লক্ষ্যতে পিছিয়ে আসবো না। আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করে যাব। আমরা নবীর ঘর মাদ্রাসাকে রক্ষা করব, আমাদের মাদ্রাসা শিক্ষাকে রক্ষা করব। তার জন্য যদি আমরা শহীদ হতে হয়, আমার 2500 শিক্ষক আজকে পিছনে আছে, তারা শহীদ হতে রাজি আছে, কিন্তু আমরা আমাদের ন্যায্য অধিকার থেকে এক পা পিছু পা হব না।
আমার নাম এমডি ফুলসাদ শেখ, আমি মাদ্রাসা টিচার অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি।
আমাদের মূলত দাবি হচ্ছে বর্তমান ডিএমই শান্তনু বসু, ইনি তার দায়িত্বভার গ্রহণ করেই বিনা নোটিশে প্রতিষ্ঠানগুলোকে না জানিয়ে 31টা প্রতিষ্ঠানের ভাতা বন্ধ করে দিয়েছেন।
অবিলম্বে 235 খানা মাদ্রাসাকে পূর্ণ আদেশ করতে হবে।
তার সাথে সাথে কিছু শিক্ষকের ভাতা বন্ধ করে দিয়েছেন, কিছু শিক্ষকের বেতন হেরফের করে দিয়েছেন। এছাড়াও আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে 40 থেকে 45 হাজার স্টুডেন্টস আছে, তাদের কোনো ধরনের ফ্যাসিলিটি দেওয়া হয় না, যেমন মিড ডে মিল দেওয়া হয় না, জামা জুতো ব্যাগ দেওয়া হয় না, সরকারি প্রকল্পের কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী কোনো ধরনের প্রকল্পের সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা একাধিকবার বিভিন্ন দপ্তরে, মাদ্রাসা শিক্ষা দপ্তরে, আমরা প্রিন্সিপাল সেক্রেটারি, মুখ্যমন্ত্রী, চিফ অ্যাডভাইজার মাননীয় আব্দুল সত্তার সাহেবের কাছে একাধিকবার আবেদন জানিয়েছি, দেখা করেছি, কথা বলেছি, কিন্তু ওনারা শুধু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়াও এই প্রতিষ্ঠানের এই শিক্ষকদের যে ভাতা দেওয়া হয়, এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কোনোভাবেই চলা সম্ভব নয়। এখানকার টিচারদের যারা গ্রুপ ডি রয়েছে তাদেরকে দেওয়া হয় 5,000 টাকা, যারা ক্লারিক্যাল পোস্টে রয়েছে তাদেরকে দেওয়া হয় 5,500 টাকা, যারা গ্রাজুয়েট টিচার রয়েছেন তাদেরকে দেওয়া হয় 6,000 টাকা, যারা মাস্টার ডিগ্রি টিচার রয়েছেন তাদেরকে দেওয়া হয় 12,000 টাকা। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই বাংলার জনগণের কাছে প্রশ্ন রাখছি, বাংলার বুদ্ধিজীবী শিক্ষিত মহলের কাছে প্রশ্ন রাখছি যে বর্তমান এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে 5-6 হাজার 12,000 টাকা দিয়ে কি সংসার চালানো সম্ভব? প্রত্যেকেই সংসার আছে, মা আছে, বাবা আছে, বিবি বাচ্চা আছে, এই পরিবারকে নিয়ে এই সামান্যতম ভাতা দিয়ে কি করে সংসার চলতে পারে? আমরা সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত অন্যান্য এইডেড স্কুলের শিক্ষকদের মতন আমরা ডিউটি করি, কিন্তু আমাদের কোনো বেতন স্কেল দেওয়া হয় না। আমাদের দাবি সম কাজে সম বেতন দিতে হবে। এই মাদ্রাসাগুলোকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন 2021 সালে বিধানসভার বাজেট অধিবেশনে যে 235টি আনএডেড মাদ্রাসাকে আমরা এইডেড করে দিলাম, কিন্তু উনি ওনার প্রতিশ্রুতি পূরণ করে নাই। আমরা আজকে ডিএমইর মাধ্যমে আমরা সেই চরম বার্তা দিতে চাই, আগামী এক মাসের মধ্যে যদি আমাদের এই দাবিগুলোকে পূরণ করা না হয়, এই মুখ্যমন্ত্রীর 2021 সালের প্রতিশ্রুতি অনুযায়ী এই 235টি মাদ্রাসাকে যদি পূর্ণ এডেড করা না হয়, 31খানা মাদ্রাসার বেতন যদি পুনরায় চালু করা না হয়, যে সকল শিক্ষকদের বেতন বন্ধ করে দিয়েছে সেই বেতন যদি চালু করে দেওয়া না হয়, তাহলে আগামী দিনে আমরা হাইকোর্টের পারমিশন নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা রাস্তায় বসে পড়ব এবং এর জবাব আমরা 2026 সালের বিধানসভা ভোটে কিন্তু আমরা দিয়ে দেবো। কারণ আমরা সংখ্যালঘুরা, আমরা ভিক্ষা চাইতে, হ্যাঁ, অ্যাকচুয়ালি বাংলার সংখ্যালঘুদেরকে সব সরকারই, শুধু এই সরকার না, যে সরকারই এই বাংলার ক্ষমতায় আসুক, বাংলার সংখ্যালঘুদেরকে তারা শুধু ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করে, তারা ইউজ অ্যান্ড থ্রো পেনের মতো ব্যবহার করে।
ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে আমাদেরকে, ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা
প্রয়োজন শেষ হলে তাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। আমরা কিন্তু এখন বুঝতে শিখে গেছি, সংখ্যালঘুরা কিন্তু এখন বুঝতে শিখে গেছে, তারা তাদের ন্যায্য অধিকার সম্পর্কে জানে। ভারতীয় সংবিধানের 30-এর 1 এবং 2 ধারায় যে বলা রয়েছে যে সংখ্যালঘুদের ন্যায্য অধিকারের কথা, সাচার কমিটি যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টের বাস্তবায়নের কথা এই বাংলার সংখ্যালঘুরা কিন্তু জেনে গেছে যে সাচার কমিটির রিপোর্ট শুধু সরকারের একটা মৌখিক প্রতিশ্রুতি ভাওতাবাজি ছিল। আমরা আগামী দিনে আমরা সেই সাচার কমিটির রিপোর্ট যাতে বাস্তবায়ন করা হয়, এই 235টি আনএডেড মাদ্রাসার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোকে যেন নির্মূল করা হয়, তার জন্যে আমাদের আজকের এই ডেপুটেশন। এবং আমরা এই ডেপুটেশনের মাধ্যমে আমরা এই ডিএমইর মাধ্যমে সরকারকে চরম বার্তা দিতে চাই, আগামী এক মাসের মধ্যে আমাদের এই সমস্ত সমাধানগুলোকে আমাদের সমাধান করে দিতে হবে। আর যদি করা না হয় তাহলে আগামী দিনে আমরা কিন্তু রাস্তায় বসতে চলেছি।